বাইরে চলে যা, একবারে নাম বলে না, একবারে নাম বলে না।
বলি এই জন্ম আমাদের
জনম আমাদের
আমাদের আরে হয় কি না হয়, বলি একবার নাম বলে না,
হয় কি না বলে না,
একেবারে নামে বলে না।
আমাদের যত জন্ম হয় বা না, একবারে নাম বলে না, একবার বলে না।
এই নাই অনুরাগের পথে দাঁড়ায়, একেবারে বলে নাও নাম বলে নাও।
পথে দাঁড়ায় অনুরাগে পথে দাঁড়ায় বলে নবাই, বলে নবাই,
এই কানুয়েরা দফির মালা গলায় পরে, এবারে বলে নাও নাম বলে নাও ভাই।
আয় কানের মালা গলায় পড়ে আমি বলে নাও ভাই, বলে নাও,
বলি এই তো বলার সময় ভালো,
নাও ভাই, বলে নাও ভাই,
এই তো বলার সময় ভালো,
আয় বলে নাও ভাই, বলে নাও ভাই,
তোমরা বলো আরে আমরা বলি,
বলে নাও ভাই, বলে নাও
তোমরা বলো আরে আমরা বলি,
ভাই, বলে নাও ভাই, বলে নাও।
প্রাণ ভরে গৌর হরি বলো।
রাধে রাম বলে না, ভাই নাম বলে না,
সবাই হরিধ্বনি দিচ্ছেন তো? প্রেম সে বলো নিতাই গৌর প্রেমানন্দে
হরি হরি বল, হরি বল।
একবারে হরি বল বলিলে জীবের যত পাপ হরে,
যত পাবে হরে।
আরে মহাপাপীর সাধ্য নাই সে তত পাপ করে।
আরে মহাপাপের সাধ্য নাই গো, সে পাপে তত পাবে করে।
আস্তে আস্তে।
আচ্ছা ঠিক আছে, যাও, ঠিক আছে।
হরি নামের লাগিয়া ভাইরে এই জনম লোভিয়া,
মায়ের জন্ম
আমার গৌরাঙ্গ হইল হরি।
ওরে নামে লাগিয়া জন্ম গোবিন্দ নামে লালো নামে লোকে।
এই নামের লাগিয়া গোলক তজিয়া গৌরাঙ্গ হইল হরি।
হরে নামে লাগিয়া গোলক গিয়া গৌরাঙ্গ হইল রে।
আরে হরি হরি বলি
এবারে এবারে হরি হরি বলে দুটি বাহু তোলে।
আজ ঘুমে যায় গড়া গরি, ঘুমে যায় গড়া গড়ি।
আর হরি হরি বলে দুটি বাহু তোলে।
এবার গড়া গড়ি দিয়ে কাঁদে,
আর গড়া গোরে দিয়ে কাঁদে,
এই না গড়া গড়ি দিয়ে কাঁদে।
আর গড়া গোরে দেয়া কাঁদে,
না ধরণীর মাঝে আমার গৌর হরি এবারে গড়াগড়ি দিয়ে কাঁদে।
আর ধরনের মাঝে গৌর হরে গড়া গোরে দিয়ে কাঁদে,
না ধরণীর মাঝে গৌর হরি,
গড়া গোরে দিয়ে কাঁদে, ধরনের মাঝে গৌর হরে গড়ে দিয়ে কাঁদে, ধরনের মাঝে গৌরে
তাই গৌর হরি হরি বল,
ধরনের মাঝে গৌরে
গড়াগড়ি দিয়ে কাঁদে।
আর গড়া গোরে দিয়ে কাঁদে।
হরি বল হরি বল হরি বল। হরি নামেরও লাগিয়া গোলক তজিয়া গৌরাঙ্গ হইল হরি। হরি হরি বলি দুটি বাহু তুলি ভূমে যায় গড়াগড়ি। আস্তে আস্তে। তাহলে গড়াগড়ি দিয়ে আমার গৌর হরি কাঁদছে। যার কান্নায় জগৎ কাঁদে সেই গৌর আমার কেন কাঁদে? কিসের অভাব গোরা চাঁদের এই শ্রীধাম নবদ্বীপের মাঝে? আমার গৌর হরির কিসের অভাব এই ধরনীর মাঝে? হরিবল হরিবল বলে ধরনীর বুকে গড়াগড়ি দিয়ে কাঁদছে। যার কান্নায় জগৎ কাঁদে। আজকের গৌর হরি কেঁদেছিল বলে তো আজকের আমরা সবাই কাঁদছি নাকি? হ্যাঁ, গৌর হরি কেঁদেছিল, ধরনীর বুকে গড়াগড়ি দিয়েছিল, তাই আজকের আমরাও গড়াগড়ি দিচ্ছি। তাহলে হরিনাম বলতে কি মধু, শুনতেও মধুর, কিন্তু বলতে চায় না। কেন? কলির অধপতিত জীব এরা হরিনাম ছাড়া অন্য কিছু বলো আছে। তাহলে গৌর হরি হরিনাম যে বিতরণ করে দিয়ে গেল, বিনা পয়সায় দিয়ে গেছে, দেয়নি? পয়সা নিয়েছিল? পয়সা নেয়নি, বিনামূল্যে হরিনাম দিয়েছে, তার গ্রাহ্য আমরা করি না। কেন? নাম নিলে কি হবে? ওরে কে গো বলে নাম নিলে হয় পাপ ক্ষয়।
আর কেহ বলে নামে গেলে আয় পাপ খায়,
আজ কেহ বলে নাম নিলে হয় পাপ ক্ষয়।
এবারে কেহ বলে নাম নিলে হয় পাপ ক্ষয়,
আর কেহ বলে নাম নিলে সংসার মজা,
আর কেহ বলে নাম নিলে সংসার মজা,
ওরে কেহ বলে নাম নিলে সংসার মজা।
আর কেহ বলে নাম নিলে সংসার মজা।
হরে কৃষ্ণ। নাম নিলে পাপ ক্ষয় হয়ে যায় আমার। হ্যাঁ, নাম নিলে সংসার মজে যায়, যায় না? হ্যাঁ গো মান, সংসার মজে যায়। যদি নাম করতে যাই তা বাবুদের বাড়িতে গিয়ে এখন 2000-এর জায়গায় 4000 টাকা নিলাম মনে করব, 6 জন লোক যাব, ক পয়সা পাবেন? গাড়ি ঘোড়া এদিক ওদিক করে সব মনে করো শেষ হয়ে যাবে। এইবার 200-500 টাকা বাড়ি নিয়ে যাবে, মেয়েরা মারবে না, ছেড়ে দেবে? সংসার মজে যাবে না? হ্যাঁ, তা নাম নিলে কি বললেন? নাম নিলে পাপ ক্ষয় হয়ে যায়, আর কেউ বললেন নাম নিলে সংসার মজে যায়। হ্যাঁ, এই দেখো সংসার মজে বসে আছে বুড়ো বয়সে। হ্যাঁ, হরে কৃষ্ণ, সংসার মজে বসে আছে, মজিয়ে একেবারে মজে গেছে। হুম হুম মজে যায়নি বাবা। কেন? ডাল পাক দিচ্ছে, ডাল যত কড়াই ফেলে পাক দেবে ও কি পাতলা হবে না ঘন হবে? ডাল যত পাক দেবে তত তো ঘন, গাঢ় হয়ে গেছে। হরে কৃষ্ণ। তাহলে নাম নিলে পাপ ক্ষয় হয় না, কোনোদিন হয় না। নাম যদি নিলে পাপ ক্ষয় হয়ে যেত, আমরা সবাই একটু করে নাম করতাম। রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে শ্যাম। দাদা রাধে শ্যাম, নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
হরি বল হরি বল
হরি বল হরি বল।
তাহলে নাম নিলে পাপ ক্ষয় হয় না। নাম যদি নিলে পাপ ক্ষয় হয়ে যেত, তাহলে সংসারে আমাদের মতো মানব তারা ভুগছে কেন? হ্যাঁ, ভালো করে চিন্তা করে দেখবেন, আমাদের মতো মানব কেন শয্যাশায়িত হয়ে ভুগতেছে? তারা তো হরিনাম করলে একটু হয়ে যেত। হ্যাঁ, একটু নাম বললে উদ্ধার হয়ে যেত। কি বাবা, ঠিক বলেছি কিনা বলুন? হরিনাম করলে তাহলে উদ্ধার হয়ে যেত না? নাম নিলে কোনোদিন পাপ ক্ষয় হয়ে যায় না। আমি আমার বাবাকে যদি এক কোপ মেরে কুপিয়ে মেরে ফেলে দিই, আর হরিনাম করে পাপটা ক্ষয় হয়ে যায়। রাধে রাধে। তাই ভাবক কবি বলেন না, নাম নিলে পাপ ক্ষয় হয় না, আর নাম নিলে সংসার মজে যায় না।
নাম নিলে কি হয়? নাম নিলে কৃষ্ণ পদে প্রেমই উপজয়, প্রেম আসে। আত্মাপ্রীতে সুখী তার নাম হলো কাম, কৃষ্ণপ্রীতে সুখী তার নাম হলো প্রেম। প্রেম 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 সবাই বলে, প্রেমের সন্ধান কোথায় পাই? প্রেম নাকি সেই বৃন্দাবনে আমরা গুরুর মুখে শুনতে পাই। তবে আরো কি বললেন? প্রেম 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 সবাই বলে, প্রেমের সন্ধান কোথায় পাই? প্রেম নাকি ওই সেবাজার গুরুর মুখে শুনতে পাই। হরে কৃষ্ণ। তাহলে বৃন্দাবনে আছে প্রেম, আর প্রেম আছে সেবাজার। কোন বাজার গোমা? না সেবাজার, যিনি আমাদের গোবিন্দের চরণ সেবা করেন। যিনি আমার গোবিন্দের চরণ সেবা করেন সেই সেবাজার। আর কোথায় আছে? প্রেম আছে বৃন্দাবনে। ভাবক কবি বললেন, তবে যাই না কেন বৃন্দাবনে, যাই না কেন বৃন্দাবনে,
যাই না কেন বৃন্দাবনে, যাই না কেন বৃন্দাবনে,
যাই না কেন বৃন্দাবনে, যাই না কেন বৃন্দাবনে,
যাই না কেন বৃন্দাবনে, যাই না কেন বৃন্দাবনে।
যদি প্রেমের সন্ধান পাই ভাই, যাই না কেন বৃন্দাবনে,
যদি প্রেমের সন্ধান পাই ভাই, যাই না কেন বৃন্দাবনে।
যদি প্রেমের সন্ধান পাই ভাই, যাই না কেন বৃন্দাবনে।
যদি প্রেমের সন্ধান পাই ভাই, যাই না কেন বৃন্দাবনে,
তাই গৌর হরি হরি বল।
যাই না কেন বৃন্দাবনে, যাই না কেন বৃন্দাবনে।
রাধে রাধে। তাহলে প্রেমের সন্ধান কোথায়? বৃন্দাবনে। তা বৃন্দাবন কোথায়? বৃন্দাবন কোথায়? যেখানে হয় হরি নাম সংকীর্তন, সেখানে হয় মধুরাদপি মধুর শ্রী বৃন্দাবন। বাবুরা এখানে এত সুন্দর করে বাসর করেছে, তা এইটাই তো বৃন্দাবন। হ্যাঁ, কথায় বলে মন যদি হয় চাঙ্গা, ওই খানার কোলে হয় গঙ্গা। খানার কোলে বলছে খারাপ জল, চান করা যাবে না, ডোবা যাবে না। কিন্তু মনটা যদি ঠিক থাকে তাহলে দেখবেন ওই গঙ্গা। হ্যাঁ, জল মাত্রই তো গঙ্গা। কিন্তু মন আমাদের ভালো নয়, বলছে চলো বৃন্দাবনে বেরিয়ে আসি, বৃন্দাবনে ঘুরে আসি। কোথায়? অমুক থেকে একটা গাড়ি ছাড়ছে, চলো। দুটো লোক বেরিয়ে আসতে গেলে 18-20 দিনে 12, 13, 14 হাজার টাকা দিলে খেয়ে দে চলে আসবো।
তাহলে সবাই বৃন্দাবনে এসেছেন তো, কত টাকা আমায় দিয়েছেন? আমি নিয়ে যাব না, হরে কৃষ্ণ, গাড়িওয়ালা নিয়ে যাবে। এই গাড়িওয়ালা এখানে আছে কিন্তু নিয়ে যাবে। হরে কৃষ্ণ। তাহলে এই যে গাড়িতে উঠলেন, যখনই চলে গেলেন, গিয়ে বৃন্দাবনে যাচ্ছেন বাসে করে, ট্রেনে করে চলে গেলেন, খাওয়া দাওয়া ফি ওই 13-14 হাজার টাকায় চলে গেছে। গেছেন তো? গিয়ে দেখতে দেখতে 17 দিন 18 দিন হয়ে যাচ্ছে, এবার বাড়ির দিকে যাওয়ার টান এসে গেছে। হ্যাঁ, এতক্ষণ জুয়ার যাচ্ছিল, আর এইবার ভাটার টান, ঘুরপাক খেয়েছে জল। কেন এবার বাড়ির দিকে যেতে হবে? বলছে হ্যাঁ গো। বলছে কি? বলছে আর মালপত্র আছে কিছু? বলে হ্যাঁ কিছু টাকা পয়সা আছে। বলছে বাড়িতে আমাদের ছেলে মেয়ে নাতি নাতনি আছে, হরে কৃষ্ণ, ওদের জন্য তো কিছু মাল নিতে হবে। হ্যাঁ, তা বুড়ো যখন বলেছে, বুড়ি বলছে আছে মাল, হ্যাঁ মাল একদম বেঁধে রেখেছি, হরে কৃষ্ণ, মাল বেঁধে রেখেছি, নিয়ে যাব। কি শীতকালে তো বেশিরভাগ ট্যুর হয় মা। তা বলছে বাবা ওই যে ব্ল্যাঙ্কেট পাচ্ছে বড় বড়, হ্যাঁ 500-600 টাকা, ওই মাল নিয়ে চলে যাবো। একটা কোট কিনে নিয়ে যাবো, আমার ছেলে গায়ে দেবে, সোয়েটার কিনে যাবো, আমার নাতি নাতনি গায়ে দেবে। হ্যাঁ, এই করে করে টাকা শেষ হয়ে যাচ্ছে, আর পুঁজি ফাটা পেলে কাটা হয়ে যাচ্ছে। দেখছে তখন আর মালপত্র বেশি নেই, 200-100 টাকা। বলছে আর কিনতে হবে না, কেন বেলা হয়ে গেল, মাল নি, এবার বাড়িতে চলে যাই। তাহলে কৃষ্ণ, তা মালগুলো শেষ করে দে, কি এবার বাড়ির দিকে রওনা। কেন বৃন্দাবনে গেলে বাড়ি যাওয়ার জন্য অস্থির কেন গো? হ্যাঁ, বৃন্দাবনে গেলে যখন তা বাড়ির দিকে যাবে কেন? এই মায়ার সংসারটা ত্যাগ করে যখন চলে গেলে, সেই বৃন্দাবনে যদি প্রেমের খনি আছে, প্রেমের সন্ধান যদি করতে গেলে, তাহলে কেন এই মায়ার ঘরের দিকে টান হলো? কেন এই মায়ার সংসারের দিকে টান হলো কেন? জানো না? কেবা কার মাতা পিতা, কেবা ভগ্নী ভ্রাতা, এই প্রাণ ছাড়া দেহ যখন হবে ভস্মীভূতা, এই দেহেতে প্রাণেতে তখন সম্বন্ধ না রবে, দারা পুত্র ভাই বন্ধু কোথায় পড়ে রবে? এই মানব দেহ যদি কৃষ্ণ সেবায় যায়, তার মতো ভাগ্যবান কে আছে ধরায়? এখানে আমার এই প্রাণ আর দেহ, সবার কথা বাদ দিই, তাই এই দেহের থেকে যখন প্রাণটা বেরিয়ে যাবে, এই প্রাণের সঙ্গে দেহের আর কোনো সম্বন্ধ থাকবে? যদি আমরা ছেলে মেয়ে আত্মীয় স্বজন কেঁদে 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 মরে যাই, তবুও বেটা এসে এখানে প্রবেশ করবে?
ও কি এখানে প্রবেশ করে বলবে এই তো আমি বেঁচে আছি? তা দেখছো, কারোর সঙ্গে কারোর সম্বন্ধ নেই, কারোর সঙ্গে কারোর সম্বন্ধ নেই। এসেছি আমরা এখানে নাটক করতে, নাটক শেষ হয়ে যাবে, মঞ্চটা পড়ে থাকবে, আমরা সবাই চলে যাব। কি নাটক শেষ হয়ে যাবে না? যৌবন আছে, কত নাটক করছি, কত কায়দা করছি, কত ভঙ্গি করছি, হ্যাঁ কত ভঙ্গি করে সাজগোজ হচ্ছে, লিপস্টিক ঠোঁটে, চোখে ভালো করে কাজল দেওয়া, হাতের এই পর্যন্ত করে কি আঁকতেছে বাবা। হ্যাঁ, একে কত কায়দা করছি, করে করে বুড়ো হয়ে গেছে, আর ভালো লাগে না। কেন? রস পাকে পড়ে গেছে তো। ওই যে বলেছি ডাল পাকতে পাকতে, হ্যাঁ, যখন ডাল ঘন হয়ে যাবে বলে আগে নামিয়ে রাখ, চুঙে যাবে। তা যৌবনে অনেক কিছু করা যাবে গোমা, কিন্তু বার্ধক্যে কিছু করা যাবে না। তাই সময় থাকতে সদ্গুরুর চরণে আশ্রয় নিয়ে ত্রিনাদপীর মালা গলায় পরে হেমদণ্ড বাহু তুলে তুমি গুরু আমি দাস বলে নাম বলে দাও। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি
বল হরি হরি।
তাই একদিন নারদ ঋষি বিনা যন্ত্রে হরিনাম করতে করতে যাচ্ছে। কোথায় যাচ্ছে? না ব্রহ্মলোকে। কেমন ভাবে যাচ্ছে? হরে মুরারে মধু কৈটভ হারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
আগে মুরারে মত কইত ভারে গোপাল গোবিন্দ মুকুট সরে।
হারে মুরারে মধু কৈটভ হারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারে মধুকটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সরে।
এই যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ্বর।
আর যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ কৃষ্ণ
আর যোগেশ নারায়ণ কৃষ্ণ কৃষ্ণ
নিরাশ্রয় মা জগদীশ্বর।
এই যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ্বর।
যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ কৃষ্ণ নিরাশ্রয় মা জগদীশ্বর।
নারায়ণ নারায়ণ
ওগো নারায়ণ
হরি হরি বল।
ও গো নারায়ণ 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 নারায়ণ।
রাধে রাধে। হরিধ্বনি, উলুধ্বনি, সংকেতধ্বনি দেবেন। হাত পা চোখ কান সব পেয়েছেন। ঠাকুরের নামে এগুলো না দিলে বেকার হয়ে যাবে, পরে এইগুলো শুদ্ধ চলে যাবে। ঠাকুর বলে এগুলোর কাজে লাগাসনি তো, পরের বারে আর দেব না। তখন আলা হয়ে আসবে, অন্ধ হয়ে আসবে, বোবা হয়ে আসবে, পঙ্গু হয়ে আসবে। তার জন্য ঠাকুরের আগে থেকে এইগুলো কাজে লাগাবেন। প্রেম সে বলো নিতাই গৌর প্রেমানন্দে
হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
এ নামে যে ডুবেছে সেই মজেছে,
এ নামে যে ডুবেছে সেই জেনেছে,
এ নামে যে ডুবেছে সেই মজেছে, অন্যের মজা বড় দায়। হরি নামে কে আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কে
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়। এ নামে যে ডুবেছে সেই মজেছে, এ নামে যে ডুবেছে সেই মজেছে, অন্যের জানা বড় দায়। হরি নামের কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামের কি আনন্দ ডুবলে জানা যায়।
এ নামে ডুবেছিল জাগাইয়া বাসা,
হরি বল হরি বল।
এ নামে ডুবেছিল জাগাইয়া বাসা, তেমন ভাবে ডুবিয়াছে নৌকাবাসী করে, নৌকাবাসী কর। ও তারা বিষয় আশাতে করে, ও তারা বিষয় আশাতে করে ধুলায় গোড়া গড়ি যায়। হরি নামে কে আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কে আনন্দ ডুবলে জানা যায়।
কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামের কি আনন্দ ডুবলে জানা যায়।
এ নামে ডুবেছিল সর্বসনাতন,
রাধে।
যেমন ভাবে যেমন ভাবে ডুবিয়াছে নৌকাবাসী ঘর, নৌকাবাসী ঘর। তারা হরি বলে বাহু তুলে
তারা ঘরে বলে বাহু তুলে,
ভোলাব। ওরে ওরে তারা ফুল তুলে বাহু তুলে হরি বলে বাহু তুলে
তারা হরি বলে বাহু তুলে,
এ ধোলাই গড়া ঘুরে যায়, হরি নামে কে আনন্দ তুলে জানা যায়। হরি নামে।
হরিনামের কি আনন্দ ডুবলে জানা যায়, হরিনামের কি আনন্দ ডুবলে জানা যায়, হরিনামের কি আনন্দ ডুবলে জানা যায়।
উলুধ্বনি, সংকেতধ্বনি, হরিধ্বনি, তাই গৌর হরি হরি বল। রাধে রাধে। এই।